আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এই প্রতিজ্ঞাকে পূরণ করার বিষয়ে আর কোনো প্রকার সংশয় নেই মহারাজ। কিন্তু
কিন্তু কি?
কিন্তু সম্রাটের কাছে আমার প্রার্থনা যে আপনি এই নির্ণয়ের প্রতি আবার বিচার করে দেখুন, এর কি আবশ্যকতা আছে?
মহারাজ শল্য, আপনি ভালোভাবেই জানেন যখন কোনো বীর পুরুষের উপর আঘাত করা হয় তখন তার প্রত্যাঘাত করাটাই হচ্ছে বীরত্বের নিদর্শন। কিন্তু আপনার এই মন্তব্যের মধ্যে বীরত্বের নয়, বরং বুদ্ধির অপ্রতুলতাই দেখা যাচ্ছে।
ক্ষমা করবেন মহারাজ, বীরেদের মার্গদর্শন করাই বুদ্ধিমানের কাজ।
আপনি কি বলতে চাইছেন মদ্র নরেশ?
কেবল এই যে এই সময়ে যা পরিস্থিতি, সেই অনুসারে মথুরাবাসী আমাদের সেনার সম্মুখীন একদিনের অধিক হতে পারবে না। এর অর্থ হচ্ছে যে মথুরা আপনার হাতের মুষ্টির মধ্যে এসেই গেছে। এর অর্থ আমাদের কাছে দুটি উপায় আছে। প্রথম উপায় যে মথুরাকে ধ্বংস করে দিয়ে তার বিনাশ করে দেয়া হোক।
দ্বিতীয় উপায়?
আর দ্বিতীয় এই যে মথুরার ন্যায় সুন্দর, সমৃদ্ধ আর বর্ধিষ্ণু নগর যদি আপনার রাজ্যের সঙ্গে মিলিত হয়ে যায়, তবে আপনার সাম্রাজ্যের শোভা আরো বৃদ্ধি পাবে। আর যদি মহারাজ কংসের হত্যার প্রতিশোধের প্রশ্ন করেন, তার জন্য তো ওই দুই গোপ বালক কৃষ্ণ আর বলরামকে শূলদণ্ড দিলেই যথেষ্ট হবে। কারণ বাস্তবে হত্যাকারী তো ওরাই। এতে সাধারণ প্রজাদের কি দোষ?
ওদের দোষ আছে মহারাজ শল্য, আছে, আছে ওদের দোষ। কারণ ওরাই হত্যাকারী নরাধম কৃষ্ণের সারাদিন ধরে জয় জয় গান করেছিল, জয় গান।
প্রজারা তো সব বিজেতাদের জয় জয়কার করে থাকে। কাল যখন আপনি বিজয়ী হয়ে মথুরায় প্রবেশ করবেন, তখন সেই প্রজারাই আপনারও জয় জয়কার করবে। এই তো প্রজাদের স্বভাব। যার কাছে শক্তি আছে, যার হাতে রাজদণ্ড আছে, প্রজা তার সামনে মাথা নত করে দাঁড়িয়ে থাকে।
তাই রাজনীতি এই বলে যে সাধারণ প্রজাদের সাময়িক হত্যায় কোনো লাভ হয় না সম্রাট, বরং অপকীর্তি হয়।
এর অর্থ যে প্রজাদের কোনো দণ্ড না দেওয়া হোক।
অবশ্যই দেয়া হোক, অবশ্যই দেয়া হোক, কিন্তু প্রজাদের দণ্ড দেবার আরো রাস্তা আছে।
যেমন?
যেমন ওদের ওপর এত কর আরোপ করুন, এত কর, ওরা জীবনভর যত উপার্জন করবে তা করের রূপে আমাদের রাজকোষে ভরতে থাকবে। এইভাবে যতদিন বাঁচবে আপনার দাস হয়ে বাঁচবে, তারপর ক্লান্ত হয়ে নিজেরাই মারা যাবে।
আমি মহারাজ শল্যের প্রস্তাবে সম্পূর্ণ একমত, কিন্তু একটা কথা স্মরণে রাখবেন মিত্র, যে একটি বিশাল নগরকে ধ্বংস করা যত সহজ, তাকে পুনর্নির্মাণ করা অত সহজ নয়।